Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভীষণ ভালো আছি। আর সকাল সকাল আজকে উঠে, সকাল সকাল না মোটামুটি একটু বেলা করে উঠেছি, প্রায় আটটা। তারপরে এই যে এখানে বসে আছি, এখানে মাম্মাম শুয়ে আছে আর আমরা সব শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম, মানে আমি বিশেষ করে রাত্রিবেলা ঘুমাতে পারিনি, প্রচণ্ড গরম। আর তারপরে এখানে হচ্ছে যে মা এখন কি করছে দেখবে, তোমাদের দেখাবো বলেই এলাম।
উফ বা এগুলো দিও না এসে, আমি রেগে যাব।
মা এখন হচ্ছে গাছ থেকে গিমে শাক তুলেছে। ওরকম দুষ্টু করে না, যেটা মা দিদুন ছাড়াচ্ছে ওরকম করে ছাড়াও।
গাছ থেকে নয়, বাগান থেকে।
তো বাগান থেকে গিমে শাক তুলেছে। গিমে শাকটা তোমাদের ওখানে কী শাক বলে আমরা তো জানি না, তো আমরা এখানে গিমে শাক বলি। তো তোমরা দেখো এটা তোমাদের ওখানে কী বলে। আলু ভাতে দিয়ে মা মেখে খেতে খুব ভালো লাগে। তো এই যে মা এখন ছাড়াচ্ছে, চলো সারাদিন সাথে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
ওটা ভাজা আলু দিয়ে ভাজা করে খাবে।
ভাজা আমাদের এ বাবা
আমি জানি তুই তো বাঁচতে বলেছিস, বুঝ গেছি আমি একটু বলছি,
ওলি ওরকম করে না এগুলো। দিদুন কীরকম করে একটা একটা করে ছাড়াচ্ছে দেখো, দিদুন কীরকম একটা একটা করে ছাড়াচ্ছে দেখো।
তুইও বরঞ্চ করে নে।
এই দেখো, এটার কথা বলছি, দেখো এই শাকটাকে কী শাক বলে। এই যে ডোডো ওপরে মামনির সাথে খেলা করছে, যাবি না ওপরে?
যা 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 যা,
ডোডো ওপরে নাবে না আজকে, দেখো না ডোডোকে ওপরে নতুন খেলনা কিনে দিয়েছে, খেলছে। ও ওকে বলো নি থাক, কিছু করার নেই, ওলিকে ওপরে পাঠাতেই বাধ্য হলাম। এখন হচ্ছে যে ওপরে ডোডো আছে, এগুলোকে আমরা গিবে শাক বলি। দেখো তোমরা কি বলো একটুখানি জানিও তো।
নিজে দিয়ে আসতে হবে, কোথায় নিজে দিয়ে আসতে হবে।
হুম আজকে প্রচুর ভিড় ছিল মাছের ওখানে, ওই জন্য বাবি আজকে এমনিই নিয়ে এসছে, কেটে নিয়ে এসছে, কেটে নিয়ে আসেনি, তো আমি বেশি নেবো।
ভালো।
ডোডোকে ওর বাবা আসছে মারবে। এই দাদা ডোডোকে নিয়ে যা। ডোডো আমার স্ট্যান্ডটা ভেঙে দিয়েছিল, বাপি আবার স্ট্যান্ডটাকে ঠিক করে দিয়েছে, ট্রাইপডটাকে।
সরে তুমি সরে এসো ওখান থেকে, ওতে হাত দেবে না একদম।
হাতি।
ওরা কেটে দেয়নি, অনেক মাছ বাঁচতে হয় বলে কেটে দেয়নি, ছোট মাছ কাটতে চায় না।
এটা কি মাছ? এটা কি মাছ?
সত্যি কথা বলতে আমার মাছ বাছতে মানে খুব ভালো লাগে জানো তো, মানে যে কোনো মাছই বাছতে আমার খুব ভালো লাগে। কিন্তু আমার এখানে এসে আমি যেটা সুযোগটা পাই, মা তো মা কিছু বলে না, বলে ঠিক আছে বাছ। কিন্তু শ্বশুরবাড়িতে ওটা হয় না, শ্বশুরবাড়িতে শাশুড়ি মা বাছতে দেন না, উনি নিজেই বাছেন। তো যতই বলি যে আমি বেছে দেবো, বাছতে দিতে চান না। তো ওই জন্য আমার এখানে এলে বেশ একটা ইচ্ছা পূরণ, যেটাকে বলতে পারো, যে বাপের বাড়ি এসে একটা ইচ্ছা পূরণ, নিজের ইচ্ছায় রান্নাটাও আমি করতে পারি। যে রান্না করতে চাইলে মায়ের জায়গাটায় আমি মাকে যদি বলি আমি করবো, মা তো ছেড়ে দেয় সেই জায়গাটা। হ্যাঁ, মাছ বাছার ক্ষেত্রেও সেটা হয়, মাছটাও বাছতে চাইলে বাছতে দেয়। কারণ এই যে মাছ বাছছি ওরা দেখছে, দেয়, তো আমার খুব ভালো লাগে এই জন্য, কারণ যেটা যে কাজটা করতে পছন্দ করি সেটা যদি করতে পারি তাহলে খুব ভালো লাগে।
মানটা ফুটি
এটা কি মাছ?
ফুটি মাছ,
না বলো পার্শে মাছ।
কাঁচা মাছ।
এই যে পুকুরের ওপারে আমাদের কলা গাছগুলোকে সব একটা কাকুকে লাগিয়েছে পরিষ্কার করে দেওয়ার জন্য। তো কলা গাছগুলো কেটে কেমন জঙ্গলের মতো হয়ে আছে না পুরো, দিয়ে দেখো, ওই জন্য সবটা পুরো পাড়টা পরিষ্কার করার জন্যই কাকুটাকে লাগিয়েছে, পুরো পাড়টা আবার পরিষ্কার হবে, মানে ওই দিকের পাড়টা পুরো কলা গাছে কেমন জঙ্গল হয়ে আছে না, ওই জন্য। তো এই যে রান্নাঘরে চলে এসেছি রোজকার মতো রান্না করতে। এখন বসাবো হচ্ছে পার্শে মাছ ভাজা, পার্শে মাছ ঝাল হবে, ডাঁটা সর্ষে হবে, হবে হচ্ছে চাটনি, আর হচ্ছে হবে আলু ভাতে দিয়ে ভাতটা হচ্ছে, এই যে গিমে শাকটা সিদ্ধ হবে। তো এই হচ্ছে আজকের মেনু দুপুরের। তো চলো রান্নাটা করি, মাছটা মাছটাকে করে ফেলি, তারপর ডাঁটাটা করবো। চলো এই যে পার্শে মাছগুলোকে এইভাবে কানকোগুলো ছাড়িয়ে একদম ধুয়ে নিয়েছিলাম, নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার ভাজবো, কড়াতে তেল দিয়ে দিয়েছি। এখানে মাছের ঝাল রেডি হয়ে গেছে। এই যে দুটো ভাজা রেখেছি ডোডোর আর অলির জন্য। আর এখানে বসিয়েছি ডাঁটা, ডাঁটার ঝাল হবে। এই যে এখানে আলু কাটা আছে। এদিকে চাটনি বসিয়েছি, আর এদিকে বসিয়েছি ডাঁটা আলুর তরকারি, তো সিদ্ধ হোক, আমটাও সিদ্ধ হোক, তারপর চিনি দেবো। বাইরে বৃষ্টি এসে গেছে, এখন হুড়োপাড়ি করে তিনজন মিলে যাবো, তোলাতুলি হচ্ছে। আর আমার কাজ এদিকে করছি, রান্না হয়ে গেছে, গ্যাসটা পরিষ্কার করে ফেলছি। আর বৃষ্টি আজকে আমি ভিজবোই ভিজবো, কিচ্ছু করার নেই, কেউ আমায় আটকাতে পারবে না। জ্বর হয়ে যায় জ্বর হয়ে যাবে, কিন্তু আমি ভিজবোই ভিজবো। ঝেপে আয়, ঝেপে আয়। হাই, এই ঝাঁপা বৃষ্টির মাঝখানে সেখানে বাপি আবার ওই যে নোংরা পলিথিন টলিথিন সব জেলে দেয়, সেখানে সেই আগুন দিতে গেছে।
মামনি এই দাও।
ভিজবোই ভিজবো।
করলাম
ডোডো, আর অলিকে দেখো, অলিকে দেখো, কন্টিনিউ কাঁদছে, এবার শুরু হয় সারাক্ষণ চালাবে।
পড়ে যাবে, টলবে।
ভিজবো ভিজবো।
তুই ওকে কোলে করে নিয়ে একবার ভেজা না।
এই যে তুমি কাঁদছো কেন? ডোডো তোমার ভয় পাচ্ছে? ভয় পায় না তো?
কই কি হলো, কি হয়েছে?
পায় না বলে দাও, পাচ্ছে। ভিজবে তুমি? ভিজবে? ভিজবে তো?
না না ভিজতে পারেনি, সর্দি করে যাবে।
দেখো বৃষ্টিতে মেয়ে ভিজে ভিজে কিরকম ফলসা পাচ্ছে।
ইয়ে ইয়ে ইয়ে
আর এইদিকে মা ভিজছে আর মেয়ে ভয়ে কাঁদছে। এই যে কাঁদো। হ্যাঁ হ্যাঁ, তোর মেয়ে কাঁদছে, তুই চলে আয় তো।
मैं भेजूंगी, तुम क्या करोगे? ও ওকে একটু বোঝাও না,
এতক্ষণ বোঝালাম তো।
কাঁদছিস কেন? গায়ে চান করছি তো। আ কি আরাম হচ্ছে। এই যে স্নান টান করে চলে এসেছি। স্নান টান তো অনেকক্ষণ হয়ে গেছে, বৃষ্টিতে ভিজেছিলাম, একবার স্নান করে নিয়েছিলাম। এখন হচ্ছে যে এই যে মা বাড়ছে খাবার। এই যে হাই কোথায় গেলো মা? মা থেকে বোন হয়ে গেছে, বোন আমি মা আর বাপি চারজনে খেয়ে নেবো। মায়া যাবে ভোট দিতে। এই যে রেডি হয়ে গেছে মা, রেডি হয়ে গেছে, ভাত ফাত বাড়ছে, বাপি চলে এসেছে, চলো খেয়ে নেবে। এই যে মাছের ঝাল,
ওদিকটা বসে যাও।
ডাঁটা সর্ষে,
আমার কিন্তু খিদে পাচ্ছে।
আর এই যে চাটুনি, চাটুনি। চল সন্ধ্যাবেলা আমরা সবাই যে যার জায়গায় বসে টিভি দেখছি, আর ডোডোর ছিঁড়ি দেখো প্রভুর কাছে বসে রয়েছে, প্রভুর হাত ধরে।
চালু
বাজে হচ্ছে সাতটা, ঠিক বসে রয়েছে দুজনে। অলি মায়ের কাছে আবদার করলো যে মা আমাকে, দিদুন আমাকে নাইটি এই শাড়ি পরিয়ে দাও।
একটু স্টাইল করা নামাও, স্টাইল।
এই যে দেখি অলি এদিকে ঘর, সেই দেওয়ালে দেওয়ালে।
সেই দেয়ালে ধারে গিয়ে, দেয়ালে ধারে
বাবা গিন্নি সেজেছে আমার। আর গি
এইবারে সাইজটা করে
হ্যাঁ
কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ।
হ্যাঁ, ও বাবা, হয়েছে হয়েছে হয়েছে। হুম।
এসো। ওরে অলির হাঁটাটা ইট, দারুণ লাগছে। কে গো তোমরা?
এটা কে? এইটা কে? আর এইটা? আর খুলিস না ডোডো, ডোডোর খালি ওস্তাদি, খুলে ফেলবে।
এদিকে দেখি
ডোডো লুঙ্গি পড়েছে দাদুর। কই দেখি, দূরে যা, ওই দেয়াল ধারে গিয়ে দাঁড়া, দেয়াল ধারে যা, দেয়ালে যা, দেয়ালে যা, দেয়ালে যা।
অন্য কিছু পরে হাঁটতে পারে না। পাশাপাশি দাঁড়াও।
বলি হাতটা কিন্তু খোলে নে। এদিকে দেখি, ওয়াও সো বিউটিফুল।